আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নে স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষাটা হবে ছয় জুলাই। অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী তোমাদের স্বাস্থ্য সুরক্ষার সিলেবাসটা হচ্ছে প্রথম চারটা অধ্যায়। গত পর্বে আমরা প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায়ের লিখিত পরীক্ষার নমুনা প্রশ্ন এবং তার উত্তর। যেহেতু বোর্ড থেকে এখন পর্যন্ত কোনো ধরনের প্রশ্ন বা অ্যাসাইনমেন্ট দেওয়া হয়নি, তাই পরীক্ষার জন্য কীভাবে প্রিপারেশন নেবে তার জন্য হচ্ছে এই ভিডিওগুলো তৈরি করা। পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমরা কিছুটা হলেও উপকৃত হবে এবং পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। ঠিক আছে শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। সেখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। প্রথমে দেখে নেওয়া যাক অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায়ের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং তার উত্তর। প্রশ্ন এক, অনিরাপদ খাবারের প্রভাবে স্বল্পমেয়াদী কোন কোন সমস্যা হয়? অনিরাপদ খাবারের প্রভাবে ডায়রিয়া, বমি, পেট ব্যথা ও অ্যালার্জি জাতীয় স্বল্পমেয়াদী সমস্যা হয়। প্রশ্ন দুই, অনিরাপদ খাবারের প্রভাবে দীর্ঘমেয়াদী কোন কোন সমস্যা হয়? অনিরাপদ খাবারের প্রভাবে হৃদরোগ, ডায়াবেটিস, কিডনি সংক্রান্ত জটিলতা প্রভৃতি দীর্ঘমেয়াদী সমস্যা হয়। প্রশ্ন তিন, কোন কোন অনিরাপদ খাবার থেকে আমরা দূরে থাকব? দুর্গন্ধযুক্ত খাবার, জীবাণুযুক্ত খাবার, ফাঙ্গাসযুক্ত খাবার থেকে আমরা দূরে থাকব। প্রশ্ন চার, পরিবারে উদ্বৃত্ত খাবার কি করা উচিত? পরিবারে উদ্বৃত্ত খাবার নির্দিষ্ট তাপমাত্রায় সংরক্ষণ করা উচিত। প্রশ্ন পাঁচ, খাবার অনিরাপদ হয় এমন কয়েকটি লক্ষণ লিখো। দুর্গন্ধযুক্ত খাবার, জীবাণুযুক্ত খাবার, খোলা অবস্থার খাবার, ফাঙ্গাসযুক্ত খাবার। প্রশ্ন ছয়, কোন ধরনের খাবার আমাদের জীবনকে নিরাপদ রাখে? নিরাপদ ও সুষম খাবার আমাদের জীবনকে নিরাপদ রাখে। নিরাপদ ও সুষম খাবার আমাদের শারীরিক এবং মানসিক বিকাশের জন্য অত্যন্ত সহায়ক। বয়স উপযোগী নিরাপদ সুষম খাদ্যের পরিকল্পিত অভ্যাস আমাদের সুস্থ ও সবল জীবন গড়ায় সাহায্য করে। আবার এর অভাবে আমাদের শরীর ও মনে নেতিবাচক প্রভাব পড়ে এবং রোগ ব্যাধি হয়। প্রশ্ন সাত, খাবার নিরাপদ রাখার জন্য আমাদের পর্যবেক্ষণগুলো বলো। খাবার নিরাপদ রাখার জন্য খাবার প্রস্তুত করা, প্রস্তুত করা, খাবার পরিবেশন করা এগুলোর ওপর নজরদারি করব। পাশাপাশি রান্না করা উদ্বৃত্ত খাবার সঠিকভাবে সংরক্ষণ করা হচ্ছে কিনা সে খেয়াল রাখব। খাবার প্রস্তুত করা এবং সংরক্ষণ করার সময় খাবারের গুণগত মান এবং পুষ্টিমান বজায় রাখার প্রতি মনোযোগী হব। খাবার নিরাপদ রাখার ক্ষেত্রে কয়েকটি বিষয়ের প্রতি মনোনিবেশ করা উচিত। প্রশ্ন আট, অনিরাপদ খাবারের আলোচনা করো। অনিরাপদ খাবার আমাদের জীবনের জন্য হুমকি স্বরূপ। যে খাবার আমাদের জীবন রক্ষা করে সে খাবারই হতে পারে আমাদের জীবন নাশের কারণ। যদি খাবার অনিরাপদ হয়, ডায়রিয়া, কৃমি, পেট ব্যথা, অ্যালার্জি জাতীয় সমস্যা ইত্যাদি অনিরাপদ খাবারের স্বল্পমেয়াদী প্রভাব।
হৃদরোগ, ডায়াবেটিস, কিডনি সংক্রান্ত জটিলতা, ক্যান্সার ইত্যাদি অনিরাপদ খাবারের দীর্ঘমেয়াদী প্রভাব। প্রশ্ন নয়, কোন ধরনের খাদ্য শারীরিক ও মানসিক বিকাশে সহায়ক? নিরাপদ ও সুষম খাদ্য শারীরিক ও মানসিক বিকাশে সহায়ক। প্রশ্ন দশ, অনিরাপদ খাবার খেলে কি হয়? অনিরাপদ খাবার খেলে খাবার খেলে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি হয়। প্রশ্ন এগারো, স্বাস্থ্য রক্ষায় খাবার পুষ্টিকর হওয়ার পাশাপাশি কি হওয়া জরুরি? স্বাস্থ্য রক্ষায় খাবার পুষ্টিকর হওয়ার পাশাপাশি সে খাবারটা নিরাপদ হওয়া জরুরি। প্রশ্ন বারো, কী কারণে খাবার অনিরাপদ হয়? বিভিন্ন রকম দূষণের কারণে খাবার অনিরাপদ হয়। প্রশ্ন তেরো, কোন খাবার খেলে বিভিন্ন ধরনের স্বল্পমেয়াদী ও দীর্ঘমেয়াদী রোগবালাই হয়? অনিরাপদ খাবার খেলে বিভিন্ন ধরনের স্বল্পমেয়াদী ও দীর্ঘমেয়াদী রোগবালাই হয়। প্রশ্ন চোদ্দ, ফাঙ্গাসযুক্ত খাবার কী ধরনের? ফাঙ্গাসযুক্ত খাবার অনিরাপদ। প্রশ্ন পনেরো, নষ্ট বা পচে যাওয়া খাবার থেকে কোন কোন গ্যাস উৎপন্ন হয়? নষ্ট বা পচে যাওয়া খাবার থেকে মিথেন গ্যাস উৎপন্ন হয়। প্রশ্ন ষোলো, সুষম খাদ্যের উপাদান কয়টি? সুষম খাদ্যের উপাদান ছয়টি। প্রশ্ন সতেরো, পুষ্টিগুণ বজায় রাখতে কোন চালের ভাত খাওয়া উচিত? পুষ্টিগুণ বজায় রাখতে লাল চাল বা ছাটা চালের ভাত খাওয়া উচিত। প্রশ্ন আঠারো, পুষ্টিগুণ বজায় রাখতে কীভাবে ভাত রান্না করা উচিত? বসা ভাত বা মাড় না ফেলা ভাত রান্না করা উচিত। প্রশ্ন উনিশ, কোন ধরনের খাদ্য শারীরিক ও মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে? ফাঙ্গাস মুক্ত খাদ্য। প্রশ্ন বিশ, নিরাপদ খাদ্য নিশ্চিতকরণে সরকারি প্রতিষ্ঠানের নাম কি? বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। এরপর যে আমরা দেখব কিছু ব্যাখ্যা ও বিশ্লেষণমূলক প্রশ্ন এবং তার উত্তর। প্রশ্ন এক, স্বাস্থ্যকর খাবার রান্না করার উপায়গুলো বর্ণনা করো। স্বাস্থ্যকর খাবার রান্না করার কয়েকটি উপায় হচ্ছে: এক, লাল চাল বা আছাটা চালের ভাত খাওয়া। সাদা এবং বারংবার ছাঁটাই করা চালের দানার উপরিভাগে অবস্থিত প্রোটিন, ভিটামিন এবং মিনারেলের মতো খাদ্য উপাদানের বেশ কিছু অংশ চলে যায়। বসা ভাত বা ভাতের মাড় না ফেলে রান্না করা। মাড় ফেলে দিয়ে ভাত রান্না করা হলে পানিতে দ্রবণীয় পুষ্টি উপাদান মাড়ের সাথে অপচয় হয়। বসা ভাত পদ্ধতিতে রান্না করলে সকল পুষ্টি সমৃদ্ধ উপাদান ভাতের মধ্যেই থেকে যায়। তিন, শাকসবজি আগে ধুয়ে পরে কেটে নেওয়া। শাকসবজি আগে কেটে পরে ধুয়ে নিলে এ থেকে মিনারেল জাতীয় খাদ্যের গুরুত্বপূর্ণ উপাদান বেরিয়ে যায়, ফলে খাদ্যের পুষ্টিমান কমে যায়। চার, মাছ মাংস বা শাকসবজি সঠিক তাপমাত্রায় সম্পূর্ণ সিদ্ধ করে রান্না করা। এতে জীবাণু মরে যায় এবং খাদ্যের পুষ্টিগুণ বজায় থাকে। প্রশ্ন দুই, খাবার উৎপাদন সম্পর্কে আলোচনা করো। মানুষ নিজের খাবার নিজে তৈরি করতে পারে না, মানুষকে খাদ্য উৎপাদন করতে হয়। আমাদের প্রধান খাদ্য ভাত ও মাছ। আমরা নদ নদী, খাল বিল থেকে প্রাকৃতিক মাছ পেয়ে থাকি। আমিষের অতিরিক্ত চাহিদা পূরণের জন্য পুকুরে মাছ চাষ করা হয়। এভাবে আমাদের মাছের চাহিদা পূরণ হয়। প্রধান খাদ্যশস্য ধান সহ অন্যান্য সকল রবি শস্য আমরা জমি থেকে উৎপাদন করি। শাকসবজি দীর্ঘমেয়াদী হয় না, ফলে সবজি ক্ষেত থেকে তুলে তরতাজা দিয়ে খেয়ে ফেলতে হয়। মাংসের চাহিদা পূরণের জন্য দেশে প্রচুর পরিমাণে হাঁস মুরগি এবং ছাগলের খামার গড়ে ওঠে। এসব খামারে বাণিজ্যিকভাবে মাংস উৎপাদনের উদ্দেশ্যে হাঁস মুরগি এবং গরু ছাগল পালন করা হয়। কোথাও কোথাও খামারে শুধু ডিম উৎপাদন করা হয়।
পরিবারের খাদ্যের যোগানের বাইরে অতিরিক্ত উৎপাদিত খাবার বাজারে বিক্রি করে দেওয়া হয়। মশলা জাতীয় খাদ্য যেমন পেঁয়াজ, রসুন, আদা ইত্যাদি কেউ কেউ নিজেদের জন্য উৎপাদন করে, আবার অনেকে বিপণনের উদ্দেশ্যেও উৎপাদন করে। উপকূল অঞ্চলে লবণ উৎপাদন হয়। কিছু কিছু খাবার আমাদের দেশে উৎপাদন হয় না, যেমন সয়াবিন, এগুলো বাইরের দেশ থেকে আমদানি করতে হয়। প্রশ্ন তিন, খাবার প্রস্তুতি সম্বন্ধে আলোচনা করো। উৎপাদিত খাবার বিভিন্ন প্রক্রিয়ার পরে প্রস্তুতি পর্বে আসে। ধান থেকে চাল হয়, চাল থেকে ভাত। ঢেঁকি ছাঁটা চাউলে সবচেয়ে বেশি ভালো খাদ্য উপাদান থাকে। যথাসম্ভব ভাতের মাড় যেন ফেলতে না হয় সেজন্য পরিমাণ মতো পানি দিয়ে রান্না করা ভালো। শাকসবজি ভালো করে ধুয়ে পরিষ্কার করে কাটা উচিত। কাটার পর ধুলে পানির সাথে পুষ্টি চলে যায়। শাকসবজি একেবারে ছোট ছোট করে না কেটে একটু বড় বড় সাইজে সমান সমান হারে কাটলে সবটা একসাথে রান্না হয়। মাছ মাংস ভালো করে পরিষ্কার করে রান্না করতে হবে। টাটকা মাছ মাংস গুণে এবং স্বাদে সবচেয়ে ভালো। খাবার রান্না করার সময় অল্প পানি দিয়ে বেশি আঁচে স্বল্প সময়ে দ্রুত রান্না করলে পুষ্টিগুণ ভালো থাকে। বেশি পানি দিয়ে দীর্ঘ সময় অল্প আঁচে রান্না করলে পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। রান্নার সময় ঢাকনা দিয়ে ঢেকে রাখলে রান্নাও দ্রুত হয়, পুষ্টিগুণও ভালো থাকে। খোসা জাতীয় খাবারের পুষ্টি ঠিক খোসার নিচে থাকে, তাই খোসাসহ অথবা যথাসম্ভব খোসা কম ফেলে রান্না করা ভালো। খাবারের সময় তাপমাত্রা ঠিক রাখা উচিত। একটু পরপর নাড়া দিলে পাত্রের সম্পূর্ণ অংশে সমানভাবে আঁচ পড়বে এবং ভালোভাবে সিদ্ধ হবে। পরিমাণ মতো লবণ ও অন্যান্য মশলা দিতে হবে, পরিমাণ মতো তেল দিতে হবে, তাহলে খাবারের স্বাদ অটুট থাকবে। প্রশ্ন চার, খাবার পরিবেশন সম্পর্কে আলোচনা করো। ধোয়া ওঠা গরম ভাত আবহমান কাল থেকে বাঙালি জাতির প্রিয় খাবার। গরম গরম ভাত তরকারি পরিবেশন করলে খেতেও ভালো লাগে, শরীরের জন্য তা ভালো। স্বাস্থ্যসম্মত পরিবেশে খাবার পরিবেশন করতে হবে। খাবারের টেবিল থেকে শুরু করে থালা, বাটি, চামচ, লবণের কৌটা সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। গ্রহীতার চাহিদা এবং রুচির দিক খেয়াল রেখে খাবার পরিবেশন করা উচিত। জোর করে খাবার চাপিয়ে দেওয়া যাবে না। খাওয়ার সময় পরিমাণ মতো খাবার চেয়ে নিতে হবে, এতে খাবার নষ্ট হবে না, খাবারের অপচয় রোধ হবে। আবার জোর করে অতিরিক্ত খেলে অসুস্থ হয়ে পড়ার আশঙ্কা থাকে, তাই খাবারের সময় কাউকে জোর করা অনুচিত। খাবার পরিবেশনের সময় কখনো বাম হাত ব্যবহার করতে নেই। খাবারের শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নিলে খাবারে বরকত হয়। শুরুতে ভুলে গেলে যখনই মনে পড়বে তখন বিসমিল্লাহি আউয়ালাহু ও আখিরাহু পড়ে নিতে হবে। ডান হাত দিয়ে খাবার পরিবেশন করতে হবে এবং ডান হাত দিয়ে খাবার খেতে হবে। খাবারের দোষ ধরা উচিত নয়। ভালো মন্দ যা মিলে শকর গোজার হওয়া উচিত। যথাসম্ভব আসন পেতে খাওয়া স্বাস্থ্যসম্মত। খাবারকে কখনোই অসম্মান করা যাবে না, খাবার নষ্ট করা যাবে না। খাবার নষ্ট করলে বরকত চলে যায়, আল্লাহ তাআলা আমাদের উপর নারাজ হবেন। খাবার পরিবেশন বা খাওয়ার সময় পড়ে গেলে তুলে খেয়ে ফেলতে হবে, ময়লা লাগলে সেটা ধুয়ে খেতে হবে।
প্রশ্ন পাঁচ, খাবার সংরক্ষণ সম্পর্কে আলোচনা করো। রান্না করা খাবার দীর্ঘ সময়ের জন্য সংরক্ষণ করলে স্বাদ এবং গুণ নষ্ট হয়ে যায়। স্বল্প সময়ের জন্য খাবার গরম করে বা ফ্রিজে রেখে সংরক্ষণ করা যায়। কাঁচা খাবার রোদে শুকিয়ে বা হিমায়িত করে সংরক্ষণ করা যায়। ধান, গম, ডাল, সরিষা ইত্যাদি রোদে শুকিয়ে দীর্ঘদিন সংরক্ষণ করা যায়। মাছ মাংস সাধারণত ফ্রিজিং করে সংরক্ষণ করা হয়, তবে মাছ মাংস চাইলে রোদে শুকিয়ে সংরক্ষণ করা যায়। বিভিন্ন সবজি যেমন আলু, পেঁয়াজ, রসুন ইত্যাদি সারা বছর ব্যবহারের জন্য কোল্ড স্টোরেজ হিমায়িত আকারে দীর্ঘদিন সংরক্ষণ করা হয়। কাঁচা সবজি দীর্ঘদিন সংরক্ষণ করলে গুণগত মান, স্বাদ, পুষ্টি সব কমে যায়। বর্তমানে খাদ্য সংরক্ষণের জন্য নতুন অনেক পদ্ধতি আবিষ্কৃত হয়েছে। পাস্তুরাইজেশনের মাধ্যমে দুধ সংরক্ষণ করা হয়। প্রাকৃতিক উপায়ে খাদ্য সংরক্ষণ করলে তা আমাদের স্বাস্থ্যের উপর কোনো বিরূপ প্রভাব ফেলে না। খাদ্য সংরক্ষণের কয়েকটি পদ্ধতির নাম হচ্ছে শুষ্ককরণ, শীতলীকরণ, হিমায়ন, উত্তাপন, ফিউরিং বা সল্টিং, সুগারিং, ধুমায়ন, পিকারিং, লাই, কৌটাজাতকরণ, জেলিকরণ ইত্যাদি। প্রশ্ন ছয়, খাবার নিরাপদ রাখার ক্ষেত্রে কাদের অংশগ্রহণ বিশেষ গুরুত্ব বহন করে? নিরাপদ খাবার নিশ্চিত করার জন্য সচেতনভাবে সবার অংশগ্রহণ জরুরি। আমরা প্রায় দেখতে পাই পরিবারের একজন বা দুজন এই দায়িত্বগুলো পালন করে থাকেন, অন্যদের অংশগ্রহণ অনেকাংশে এতে কম থাকে। আমাদের সামাজিক প্রেক্ষাপটে সাধারণত খাবার প্রস্তুতকরণ যেমন শাকসবজি, মাছ মাংস কাটা, ধোয়া, রান্নার কাজে নারীদের এবং বাজার করার কাজে পুরুষদের বেশি অংশগ্রহণ লক্ষ্য করা যায়। এতে করে কারো কারো উপর অতিরিক্ত চাপ পড়ে যায়, আর যার ফলে খাবার নিরাপদ রাখার প্রক্রিয়া অনেক ক্ষেত্রে ব্যাহত হয়। আর সেজন্য এই প্রক্রিয়ায় সবার অংশগ্রহণ পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় গুণগত পরিবর্তন আনতে বিশেষ গুরুত্ব বহন করে, ঠিক আছে? তাই আমাদের উচিত কি, যখন আমাদের পরিবারের আমাদের নারী যারা আছে পরিবার, অর্থাৎ আমার মা বোন, তারা যখন হচ্ছে রান্নাবান্না করবেন বা শাকসবজি করবেন, আমাদের উচিত তাদেরকে এই কাজে যথাসম্ভব সহায়তা করা, ঠিক আছে? এতে করে তাদের উপর চাপটা কমবে এবং খাবারটা নিরাপদ রাখার ক্ষেত্রে তারা হচ্ছে বেশি সুযোগ পাবে, যেহেতু চাপ কম হবে। তুমিও চাইলে এক্ষেত্রে সাহায্য করতে পারো, কারণ খাবার রান্না করার প্রক্রিয়া সেটা পরিবেশন করতে হয়, বিভিন্ন কাজ আছে, এই জন্য তোমাকে কিন্তু সাহায্য করা উচিত, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষার স্বাস্থ্য সুরক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায়ের তোমাদের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। যারা পুরো ভিডিওটা দেখেছো আশা করি কিছুটা হলেও উপকৃত হবে, কারণ তোমাদের হচ্ছে ছয় জুলাই স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের পরীক্ষাটা হবে, তাই কীভাবে প্রিপারেশন নেবে তার জন্য ভিডিওটা তৈরি করা। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী দুটো অধ্যায় নিয়ে সেগুলি ভিডিও দিব, তোমরা হচ্ছে চ্যানেল থেকে দেখে নিতে পারবে। তো শিক্ষার্থীরা সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।